চলে আসলাম নড়াইলের কাড়ার বিল, যেটা এই বিলে সোনা ফলে, সবসময় ফসল থাকে, মাছ থাকে, কৃষক থাকে, গরু থাকে। তেমনই এক কৃষক, উনি নিজে এরকম গরুর ঘাস খায়, কৃত্রিম খাবার না খায়, প্রক্রিয়াজাত খাবার না খায়, সে গরু পোষে। উনি দেখছেন ছাতামুড়ি দিয়ে, এই যে দেখেন, এই যে উনি সেই গরু খাওয়াচ্ছেন, ঘাস খাওয়াচ্ছেন, প্রচুর ঘাস। ওই একটা গরু, আরও দুইটা গরু ওনার, এই দেখেন, এই যে আপনারা দেখছেন, আরও দুইটা গরুও ঘাস খাচ্ছে। এই যে গাভী, গাভীর বাছুর বাঁধা আছে পিলারের সঙ্গে। এটা আসলে বাংলার প্রকৃত কৃষকের রূপ ছিল। কৃষক এইভাবেই গরু পুষত, সারাদিন মাঠে ঘাস খাওয়াতো গরুরে, কৃষিকাজ করতো, সন্ধেবেলা সেই কৃষক গরু নিয়ে বাড়ি ফিরত। এটাই ছিল বাংলার চিরচরিত রূপ, চিরচরিত প্রথা। কিন্তু কোথায় গেল এই প্রথা? আজ কৃষক না, ব্যবসায়ীরা গরু পোষে, ফিড খাওয়ায়, প্রক্রিয়া খাবার খাওয়ায়, যে গরু মানবদেহের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, সেই ধরনের খাবার খাওয়ায়। আমি দাদাকে পেলাম। আপনার নাম কি দাদা?
আমার নাম নবকুমার বিশ্বাস।
নবকুমার, জোর, নবকুমার বিশ্বাস। বাড়ি কোথায়?
বাড়ি উজিরপুর।
উজিরপুর। আপনার কয়টা গরু আছে?
আমার তিনটে গরু আছে।
হ্যাঁ, তিনটে গরু আছে। কৃষকের মাঠ ভরা থাকবে ধান, মাঠ ভরা থাকবে ধান, গোলা ভরা থাকবে ধান, পুকুর ভরা থাকবে মাছ, গোল ভরা থাকবে গরু। এই ছিল কৃষকের সংজ্ঞা। কিন্তু কৃষকের সংজ্ঞা এখন আর পাল্টে গেছে, কিন্তু ইনি সেটা ধরে রাখিছে। ইনি ব্লকের কাজ করে ধান উৎপাদন করে সেইখান থেকে খড় খান গরুরে, আর মাঠে এসে এরকম করেই গরুরে ঘাস খায়। দেখেন গরুতে ঘাস খাচ্ছে, দেখেন কত সুন্দর। তা আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে নেই।
ও, কাকিমা বেঁচে আছে?
না, আমি
ও, আপনি বিয়ে শাদী করেন নাই, উনি বিয়ে শাদী করেন নাই জীবনে। তাহলে এইবার আপনার ব্লকে হয়েছে কেমন ধান টান?
ও ব্লক লাগানি হচ্ছে।
আষাঢ় বেল লাগানো আছে, তাই তো? আর আপনি গরু সারা জীবন এরকম পোষেন?
ও, আজ 50 বছর ধরে।
50 বছর ধরে পুষছেন, তাই তো? আর গাভীর দুধ তো নিয়মিত খান, শরীর দেখে বোঝা যাচ্ছে।
আমরা গরু বেশি, দুধ বেশি না,
দুধ কখনো বেচেন না, তাই তো? ওকে, তা আপনি এই যে যারা এই যে গরুরে আবল তাবল খাওয়ায়, পরিবেশের মানবদের ক্ষতি করে, এদের সম্বন্ধে কিছু কথা বলেন তো আপনি। এটা ঠিক?
না, ও আমি
এটা ঠিক না, তাই তো? হ্যাঁ, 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 হ্যাঁ।
ও আমি খাওয়াইও না, ও সব ও কত রকম খাওয়াবে নে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি অত রকম খাওয়াইও না, আমি সব জানি।
আপনি সারা বছর গরু পোষেন এরকম?
আমি সারা বছর গরু পুষি। আমারে তো আনতিন দি পাঁচ সাতটা গরু চাই।
পাঁচ সাতটা গরু, ওরে বাবা! লাঙল আছে নাকি আপনার?
ও তফাৎ করে দিছে।
ও তফাৎ করে দিয়েছেন। তাহলে জায়গা জমি সব এখন ওই পাওয়ার টিলার দিয়েই করেন। জমি আছে কয় বিঘে?
আছে 5-6 বিঘে আছে।
5-6 বিঘে আছে?
5-6 ভাই।
ভাই, ওর অনেক জমি তো। আচ্ছা, আপনি ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে খুশি হলাম, ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমরা কন্টেন্ট করি, কৃষকের কথা বলি, কৃষির কথা বলি, ঠিক আছে? এই জন্য তারই ধারাবাহিকতায় আমার আব্বা ছিলেন কৃষক, আমি কৃষক শ্রেণী থাকতে ভালোবাসি। ধন্যবাদ।